আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি সময় অসময় পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে। আজকে আপনারা দেখতে পাবেন আমাদের কাপাসিয়া উপজেলার দূর্গাপুর ইউনিয়নের বেগুনহাটি গ্রামে কিভাবে লিচু ফুল থেকে মৌয়ালরা মধু সংগ্রহ করছে। আজকে যার সাথে কথা বলছি উনি আসছেন সাতক্ষীরা বিভাগ থেকে। বছরের এই সময়টাতে, মূলত মার্চ মাসের এই সময়টাতে আমাদের এই পার্শ্ববর্তী এলাকাতে প্রচুর লিচু গাছ থেকে মধু সংগ্রহ করা হয়। আর ওনারা মূলত খাঁটি মধুটাই এখানে সংগ্রহ করে থাকেন, কোনো রকম ভেজাল না, সরাসরি লিচু গাছের নিচে এই চাকগুলো নিয়ে ওনারা বসান। এখানে কি পরিষ্কার করতেছেন?
এখানে দেখতেছি বাক্সের কোনো সমস্যা আছে কিনা, রানী আছে কিনা।
আচ্ছা, একটা বক্সে কতগুলা ট্রে থাকে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
এই থাকে আপনার আটটা, নয়টা, সাতটা, ছয়টা এমনই থাকে। মাছির সাথে সম্পর্ক, মাছি বেশি থাকলে আপনার চাক বেশি থাকে, মাছি কম থাকলে বক্সের ভেতরে ছেড়ে মনে করেন আপনার মেশিনের ভেতরে নিয়ে যায়, শুধু ফ্রেমটাই নিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ,
ওখানে গিয়ে ফ্রেম মেশিনের বক্সের মেশিনের ভেতরে দিলে আপনার পাকাইলে মধুটা শুধু হাওয়ায় বাইরে হয়ে যায় এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে চাকটা থেকে যাইতেছে।
হ্যাঁ, চাকটা থেকে যাইতেছে, পরবর্তীতে মধু বাইর করে আবার চাকে নিয়ে বক্সের ভেতরে ঢোকাই দিতে হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বোতল থেকে একটা লিকুইড স্প্রে করা হচ্ছে।
পানি। হ্যাঁ, এটা একটা ওষুধ দিতেছে।
এটাও করা হচ্ছে মৌমাছিকে রোগ জীবাণু থেকে রক্ষা করার জন্য।
ওষুধ অনেক রোগ আছে যে দিলে ঠিক হয়।
মৌমাছি বিভিন্ন জায়গায় ফুলে ফুলে উড়ে বেড়ায়, সেখান থেকে বিভিন্ন রকমের জীবাণু আসতে পারে, সেজন্য স্প্রেটা করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকগুলো বক্স গাছের নিচে আছে, এগুলো মধু সংগ্রহ করার জন্য অনেকগুলো বক্স নিয়ে আসছেন ওনারা।
দুইটা একসাথে দেয়া আছে, এটা কি এরকম আলাদা আলাদা নাকি?
আজকে এখানে মধু সংগ্রহ করা হচ্ছে না, এখানে মূলত মৌচাকগুলোকে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে যে কোনো রকম সমস্যা হচ্ছে কিনা। আর এখানে একটা জীবাণুনাশক স্প্রে করা হচ্ছে।
এটা একটা নতুন। তাহলে কি অনেকদিন পর পর
সে প্রথমেই আটটা ট্রে থাকে না, মানে মৌমাছি বাড়তেছে তখন আবার ট্রে বাড়াইতেছেন।
না, তখন বাক্স ওই চাক বাড়াইতে হয়।
আচ্ছা, আপনি ধরেন এটাতে এখন মৌমাছি অনেক বেড়ে গেছে আর ট্রে দিতে পারতেছেন না, তখন কি আপনি মৌমাছি এখান থেকে আলাদা করতে পারবেন কিছু?
হুম। না না, ওই যে যেমন ওই দুইটা বক্স।
দুইটা দিয়ে দিতে হয়।
হ্যাঁ, অন্য জায়গায়।
আচ্ছা, ওই দুইটা দিলে একটা রানী মৌমাছি থাকে।
হ্যাঁ, একটাই থাকে।
মৌমাছির এই চাকগুলো পরিষ্কার করার সময় ওনারা এই স্মোকারটা ব্যবহার করেন। এর ভিতরে দেয়া হয় মৌচাকের যে মোমটা পাওয়া যায় ওইটা মূলত ওনারা ধোঁয়া তৈরি করার জন্য ব্যবহার করে থাকেন। আর শুকনা গোবর, এই দুটো উপাদান দিয়ে মূলত ধোঁয়া তৈরি করা হয়। আর মৌমাছির চাকের এই আশেপাশে আমি কিভাবে বসে আছি তার কারণটাই হচ্ছে মৌচাককে যদি নাকি যন্ত্রণা না করা হয় তাহলে ওরা কাউকে কামড় দেয় না, সেটা বোঝা যায়।
হাওয়া দিতেছেন কি জন্য?
আর এই ধোঁয়াটা এখানে ব্যবহার করা হয়।
পলি কি?
না,
হ্যাঁ, বৃষ্টি।
মৌচাককে অতিরিক্ত গরম এবং বৃষ্টি থেকে রক্ষা করার জন্য কাঠের এই ফ্রেমের উপরে মূলত প্রথম পর্যায়ে দেওয়া হয় একটা পাটের বস্তা, তার উপরে দেওয়া হয় পলিথিন, তার উপরে আবার পাটের বস্তা দিয়ে এটাকে এভাবে বেঁধে দেওয়া হয়। আর এই যে ছোট্ট অংশটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে মূলত মৌমাছিগুলো ভিতরে থেকে যাওয়া আসা করে থাকে। প্রতিবারের ন্যায় আমি এবারও কিছু মধু নিতে চাচ্ছি। তো এখন আমি ওনাদের যে তাঁবুটা আছে তার ভিতরে আসছি। এর ভিতরকার পরিবেশটা দেখুন। এনারা এক পাশে থাকেন এবং এর ভিতরেই এক পাশে রান্নাবান্না যাবতীয় সরঞ্জাম এবং রান্নার কাজটা করে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি বাড়ির জন্য কিছু
মধু নিয়ে যাব এখান থেকে। এই মধুটা অনেকটা গাঢ় এবং কিছুটা কালার দেখা যাচ্ছে এবং হালকা একটা স্মেল পাওয়া যায় লিচুর। আর এই মধুটা খুবই পিওর। আর মধুর এই সংগ্রহ করার সময়টা হচ্ছে বিশ পঁচিশ দিনের মতো থাকে। মূলত হচ্ছে যতদিন লিচু গাছে ফুল থাকে তার উপর ডিপেন্ড করে। আর ঝড় বৃষ্টি হলে ফুলটা বেশি দিন থাকে না, ঝরে যায়। তখন অল্প দিনের মধ্যে এই সংগ্রহ করার কাজটা শেষ করতে হয়। আর এটার দাম কেমন? এটার দাম মূলত হচ্ছে আপনি ওনাদের সাথে আলোচনা করে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে কেজিতে নিতে পারবেন।